আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে আপনাদের জন্য খুব সুন্দর একটা ফিশ কাট লং টপস নিয়ে, ঠিক আছে? এটা টপসের চেয়ে বেশি গাউন বললে ভালো হবে, কারণ গাউনের মতো প্রচুর ঘের আছে এটাতে, ঠিক আছে? কাপড়টা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, মানে রয়্যাল সিল্ক কাপড়, এবং এটা প্রত্যেকটা সেলাইয়ের কোয়ালিটি আপনারা কিন্তু একদম 100% পাচ্ছেন, ফিনিশিং একদম 100%। এবং এটা হচ্ছে গলাটা হবে ব্লেজার স্টাইলে, হাতাটা রয়েছে এই যে ফুল হাতা, এখানে ফোল্ডিং করা, কাফ করা আছে এবং বাটন করা, আর গলা এরকম বাটন আছে, সাথে কোমরে আপনারা ম্যাচিং বেল্ট পেয়ে যাবেন অ্যাডজাস্ট করে পরার জন্য। তো এটা নর্মালি সাইজ হয় কত থেকে কত ভাইয়া?
এটা লং হলো আপু 45, বডি সাইজ হলো 38, 42, 46, 38 থেকে 46।
আচ্ছা, বডি সাইজ 38, 42, 46, আর লং হবে 45। যাদের 38-এর নিচে বডি তারাও পরতে পারবেন বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে।
বেল দিয়ে।
এটার কালারগুলো আমরা দেখাচ্ছি, অনেকগুলো কালার হবে, সবগুলো রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে। তো এটার প্রাইসটা একটু বলে দিই ভাইয়া।
এটা প্রাইসটা হলো আপু 1000 টাকা।
1000 টাকা এবং 100% রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে। দামটা কি 1000 টাকা।
1000।
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। এটা একটা আছে টাইগার প্রিন্টের মধ্যে, এটা সেম প্রাইস 1000 টাকা।
জি জি,
যার যেটা পছন্দ ভিউয়ার স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই 1000 টাকা। ওয়াও, এই প্রিন্টটা দেখুন কি সুন্দর, রয়্যাল সিল্কের মধ্যে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, এটা দেখুন সেম প্রাইস।
1000,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এইটা তো আরো বেশি সুন্দর, গোল্ডেন কালারের মধ্যে। এই যে গোল্ডেন কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার, সেম প্রাইস 1000 টাকা।
1000 টাকা,
দেন এটা একটা আছে দেখুন, সেম প্রাইস 1000 টাকা। দেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে গ্রিন কম্বিনেশন করা, সেম প্রাইস 1000 টাকা।
1000,
ওকে, এটা একটা চমৎকার কালার আছে দেখুন, অনেক বেশি সুন্দর, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, সেম প্রাইস 1000 টাকা।
1000 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা দেখুন, অনেকগুলো কালার আছে, অনেকগুলো প্রিন্ট আছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম প্রাইস 1000 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন, এটা অনেক সুন্দর, মাস্টার্ড কালারের মধ্যে, একই প্রাইস 1000 টাকা।
1000 টাকা।
দেন এটা একটা প্রিন্ট আছে, সেম প্রাইস 1000। ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে, মাস্ট বি। আপনারা শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু তারা হোম ডেলিভারি করে থাকে।
Home delivery, full cash on delivery.
আর হচ্ছে পাইকারি যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ ঠিক আছে, তারা আপনারা কিন্তু পাইকারিও নিতে পারবেন, কারণ তারা হচ্ছে মূলত হোলসেলার। হ্যাঁ, এরকম আরও অনেক কাস্টমাইজ ডিজাইন আপনারা পাবেন, শুধুমাত্র তাদের কাছে পাবেন, যেটা মার্কেটে অন্য কোথাও নেই। বড় বড় শোরুমে কিন্তু তারা হচ্ছে হোলসেল করে থাকে। সো বিজনেসের জন্য বেস্ট একটা মানে জায়গা হচ্ছে আপনারা ফ্যাশন গ্যালারিতে চলে আসবেন। এখানে আরও অনেক ডিজাইন আছে। আজকে তো আমরা এই ফিশ কাটটা দেখাচ্ছি, প্রাইসটা একই।
1000 টাকা।
আরেকটা আছে এই যে লাস্ট ওয়ান, হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, একই প্রাইস 1000 টাকা। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে আপনার দোকান নাম্বার 425, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তাদের লোকেশনটা এখানে দেওয়া আছে, ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে হচ্ছে তাদের শোরুমটা, একদম ইজি লোকেশন। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে আপনাদের সুবিধার্থে দেওয়াই আছে। এর বাইরেও ডিজাইনগুলো কিন্তু আপনারা দেখতে পারেন, সব ভিজিট করতে পারেন। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।